যেমন জন্ম মৃত্যু নেই, তেমন শ্রী ভগবান এবং তার শুদ্ধ পার্ষদ ভক্তদেরও জন্ম মৃত্যু নেই। আবার রাত্রির অন্ধকার দূর করার জন্য সূর্য যেমন প্রতি প্রভাতে পূর্ব গগনে উদিত হয় এবং দিনান্তে পশ্চিমে অস্তগামী হয়, ভগবানের শুদ্ধ ভক্তরাও তেমন জগতের অজ্ঞানতার অন্ধকার বিদূরিত করতে ভগবানেরই আদেশে আবির্ভূত হন এবং তার কাজ সমাপন হলে এই জগৎ থেকে অপ্রকট হয়ে নিত্যধাম ভগবানের কাছে ফিরে যান। কিন্তু সাধারণ বদ্ধজীবের মতো কর্মফলে বারবার জন্ম মৃত্যু তাদের হয় না। শ্রীল প্রভুপাদ ছিলেন এমনই একজন শুদ্ধ ভক্ত। কোনো সংকটময় যুগ সন্ধিক্ষণে কোনো বিশেষ কোন সংকটময় যুগসন্ধিক্ষণে কোন বিশেষ কার্য সাধন করতে কোন ঐকান্তিক ভক্তের কাতর আহ্বানে সাড়া দিয়েও ভগবান এই জগতে আসেন বা তাদের শুদ্ধ ভক্তকে পাঠিয়ে দেন। যেমন পাঁচশো বছর আগে যখন সনাতন ধর্ম ভক্তিবিহীন এবং শুদ্ধ কর্মকাণ্ডীয় আচার সর্বস্ব হয়ে উঠেছিল, তখন শ্রী অদ্বৈত আচার্যের কাতর ডাকে সাড়া দিয়ে ভগবান শ্রী গৌর সুন্দর অবতীর্ণ হয়েছিলেন। তেমনি ঊনবিংশ ও বিংশ শতাব্দীর সন্ধিক্ষণে সেই যুগে আউল বাউল, ন্যাড়া নেড়ি প্রভৃতি বৈষ্ণব নামধারী কিছু অপসম্প্রদায় মহাপ্রভুর প্রচারিত শুদ্ধ বৈষ্ণব ধর্মকে কলঙ্কিত করছিল। তাই শিক্ষিত সমাজে এই ধর্মের প্রতি আস্থা হারিয়ে নাস্তিক হয়ে উঠেছিল। পাশ্চাত্য জনজীবনের মোহিনী জাদু ভারতীয় যুবকেরা প্রলোভিত হয়ে তাদের প্রাচীন বৈদিক কৃষ্টি বর্জন করে অন্ধের মতো পাশ্চাত্যের অনুকরণ করছিল। আবার কেউ কেউ নির্বিশেষবাদ বা বিভিন্ন ভ্রান্ত দর্শনের দ্বারা প্রভাবিত হয়ে পড়ছিল।